আপনারা তো লয়েল টেলিকম থেকে এত ফোন কেনেন এবং অন্য দোকান থেকেও আপনারা ফোন কেনেন, কিন্তু আপনার ফোন কেনার পরে ফোনে অনেক প্রবলেম দেখা দেয়, আবার অনেক সময় সার্ভিসও দেখা দেয়, তখন আপনারা অনেক হ্যাকেল হন। কিন্তু লয়েল টেলিকম আপনাদেরকে অ্যাসুরেন্স করছে, এবার থেকে ফোন কিনলে লয়েল টেলিকম থেকে কি আদার্স থেকে আপনাদের সেলস সার্ভিস লয়েল টেলিকম দেবেন। যে যে প্রোডাক্টগুলো আপনারা কেনেন, যেমন Redmi, Realme, Oppo, Vivo, iQOO, Samsung, iPhone, Nothing, এছাড়াও অল ব্র্যান্ড আপনি আমাদের কাছে সার্ভিস পেয়ে যাবেন। কারণ লয়েল টেলিকম ফোন বিক্রি করে আপনার সাথে সম্পর্ক নষ্ট করে না, সম্পর্ক তৈরি করে। এই জন্য আপনি মাথায় নিয়ে নেবেন, আপনাদের উদ্দেশ্যেই বলছি যে ফোন যেখান থেকেই কিনুন, আপনি সার্ভিস নিতে লয়েল টেলিকমে চলে আসবেন, কারণ লয়েল টেলিকমের নিজস্ব সার্ভিস সেন্টার আছে। এছাড়াও কোম্পানির যাবতীয় সার্ভিস সেন্টার লয়েল টেলিকমের আশেপাশে অবস্থিত। আপনি আমাদের সঙ্গেও যেতে পারেন, অথবা লয়েল টেলিকমে আপনি ফোনটা দিয়ে যাবেন, আমরাই সার্ভিস করে আপনার হাতে পৌঁছে দেবো। এই জন্য তো লয়েল টেলিকমে আসবেন, প্রোডাক্ট কিনবেন এবং বেস্ট দাম নেবেন এবং আপনি অফারটাও পাবেন। তাহলে আর কোথায় কেন ফোন কিনতে যাচ্ছেন? লয়েল টেলিকম থাকতে চলে আসুন লয়েল টেলিকমে, আপনি বেস্ট সার্ভিস এবং বেস্ট প্রোডাক্ট নিতে।